নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, সুপর্ণা অ্যান্ড অঙ্গ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আবার উপস্থিত হয়েছি তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে, হরিশা হাটের নতুন দোকান, নতুন শাড়ির কালেকশান নিয়ে। তোমরা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখো, এই অনুরোধ রইল। আর যারা নতুন বন্ধু ভিডিওটা দেখবে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর বন্ধুরা একটু বেশি বেশি শেয়ার করো, যাতে অন্যদের কাছেও এই ভিডিওগুলো পৌঁছায়। আর যারা ব্যবসা করতে চাইবে তারাও যেন এখান থেকে বিভিন্ন শাড়ি কিনে ব্যবসা করতে পারে। তো এখানে অনলাইন অফলাইন সমস্তভাবেই কিন্তু কেনাকাটা করতে পারবে। লোকেশনটা দেখে নাও, এই হচ্ছে গৌরীবাড়ি স্টপেজ। এই হচ্ছে গৌরীবাড়ি স্টপেজ। গৌরীবাড়ি স্টপেজে নেমেই উল্টোডাঙ্গা থেকে আসলে বাঁদিকে পড়বে সেন্ট্রাল ব্যাংক। এই দেখো রাস্তা, বাড়িগুলোও দেখাচ্ছি, পুরনো বাড়ি। একটুখানি একদম মেন রাস্তার পাশেই যে সেন্ট্রাল ব্যাংক আছে, সেই সেন্ট্রাল ব্যাংকের যে এটিএমটা আছে, এটিএমের নিচেই তোমরা পেয়ে যাবে এই দোকানটিকে। এই দোকানটি হলো জীবন কৃষ্ণ টেক্সটাইল। এখানে সব ধরনের কালেকশন তোমরা পেয়ে যাবে, যা চাইবে। তাঁত থেকে, সিল্ক থেকে, সুতির ছাপা থেকে, বাটিক থেকে, বাংলাদেশি কটন থেকে সব পেয়ে যাবে। এই দেখো সেন্ট্রাল ব্যাংকের যে এটিএম, তার ঠিক পাশেই তোমরা পেয়ে যাবে জীবন কৃষ্ণ টেক্সটাইলকে। তো আমি এখানে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, ওখানে তোমরা যোগাযোগ করে নিতে পারো। আর বাংলাদেশি যারা বন্ধু আছো তারাও বাড়িতে বসে বিভিন্ন ধরনের কেনাকাটা করতে পারো। আর হোলসেল রেট কিন্তু আলাদা হবে, অনেকটা দাম কিন্তু কমে যাবে। আজকে আমি তোমাদের যেগুলো দেখাচ্ছি তোমরা এই দামে এক পিস কিনতে পারবে। এগুলো হোলসেল দাম, কিন্তু যারা ব্যবসা করার জন্য অনেক শাড়ি কিনবে তাদের জন্য আরও ছাড় আছে, মানে আরও কম দামে তোমরা শাড়ি পাবে। আমি একে একে দেখাচ্ছি। দেখো এখানে অনেক ধরনের শাড়ি ডিসপ্লে আছে, একদম গরদ থেকে আরম্ভ করে বিভিন্ন ধরনের সিল্ক। তো আমি আজকে তোমাদের কিছু শাড়ির কালেকশন দেখাচ্ছি, দেখো।
বন্ধুরা, এখন আমি হরিশাহাটের জীবনদার কাছে আছি। আপনাদের দোকানের নাম কি দাদা?
জীবন কৃষ্ণ টেক্সটাইল।
জীবন কৃষ্ণ টেক্সটাইল।
টেক্সটাইল
আসবে কিভাবে?
আমাদের এই গৌরীবাড়িতে নেমে, মানে গৌরীবাড়ি বাস স্ট্যান্ড নেমেই, মানে পরেশনাথ মন্দিরের দিকে রাস্তা আছে, সেখান থেকে একদম প্রথমে ফার্স্ট টাওয়ারে।
হ্যাঁ হ্যাঁ, ল্যান্ডমার্ক হচ্ছে একটা ব্যাংক আছে না,
হ্যাঁ, সেন্ট্রাল ব্যাংক, ব্যাংক অফের পাশেই।
একদম এটিএম এর পাশে।
হ্যাঁ, ওকে।
ওকে, আজকে তাহলে কিছু কালেকশন দেখি।
হ্যাঁ হ্যাঁ, এই যে জীবন কৃষ্ণ টেক্সটাইল।
এই জীবন কৃষ্ণ টেক্সটাইল, দেখো ফোন নাম্বারও দেওয়া আছে আর ঠিকানাও দেওয়া আছে, দেখে নাও।
হ্যাঁ হ্যাঁ,
আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি।
ঠিক আছে, এবার চলো কিছু কালেকশন দেখি।
আচ্ছা,
চলো দাদার কাছে প্রথমে আমরা দেখে নিচ্ছি কি শাড়ি কালেকশন দেখাবেন দাদা।
এটা হচ্ছে তসর, তসর জামদানি।
তসর, তসর জামদানি, তসর জামদানি দেখবো।
হ্যাঁ,
এটা কত রেঞ্জের আছে?
এটা সাতশো পঞ্চাশ,
এইটা সাতশো পঞ্চাশের তসর জামদানি।
সাতশো পঞ্চাশ জামদানি। হ্যাঁ
আচ্ছা, এটা পুরোটাই কি এরকম কাজ আছে?
হ্যাঁ, পুরোটাই যেরকম।
আর আঁচলটা এই টাইপ যাচ্ছে, তাই তো?
হ্যাঁ হুম,
অপূর্ব আঁচলের কাজ দেখো, সেই জন্য কিন্তু দামটা এই। আচ্ছা, এটা এক পিস নিলে এই দামে পেয়ে যাবে।
আর
আর কেউ যদি ব্যবসা করতে চাও তাহলে দাদার সাথে পার্সোনালি যোগাযোগ করবে।
হ্যাঁ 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 ঠিক আছে।
ওকে, অপূর্ব কালেকশন। এরপর দাদা আরো একটা কিন্তু তসর জামদানি, এও তাই তো?
হ্যাঁ, তসর জামদানি
তসর জামদানি মানে তসরের ওপর জামদানি, অপূর্ব কালেকশন, একই রেঞ্জের সাতশো পঞ্চাশ, সেভেন ফাইভ জিরো।
একই রেঞ্জে সাতশো পঞ্চাশ।
দেখো অপূর্ব কালেকশন। এটা হচ্ছে পুরো ভিতরের কাজটা যাচ্ছে, তাই তো?
হুম হুম, এটা ভেতরে কাজ,
আর এই পাড় হচ্ছে এইটা দেখে নাও, অপূর্ব পাড়। আর এইটা হচ্ছে আঁচল, মানে একটু ভালো কোয়ালিটিরই কিন্তু তসর দেখাচ্ছে, তার সঙ্গে ঠাসা কাজ আছে।
আর এটা হচ্ছে আঁচল। হুম,
ওকে,
এর কালার থাকবে, এর এর যে আরো কালার আছে অনেক।
হ্যাঁ বলুন। এর কালার আছে, অনেক কালার আছে, কিন্তু আমি ইয়েলোটা একটু দেখবো, কারণ ইয়েলোটা একটু এক কালারের সেলফের মতো লাগছে।
হুম, ব্লু কালার আছে। হ্যাঁ হ্যাঁ,
তো আমি পরে কালারগুলো দেখিয়ে দেবো দাদা। এই শাড়িটা পরে আমরা ইয়েলোটা দিচ্ছি, কিরকম দেখতে তোমাদের দেখাচ্ছি, ঝটাঝট দেখিয়ে দেবো। তারপর দেখো একদম সুন্দর মিষ্টি ইয়েলো কালারের ওপর একটা কিন্তু আহ জামদানি দেখা, মানে তসর দেখাচ্ছে, তসর জামদানি।
তসর জামদানি।
একদম যারা লাইট কালার পছন্দ করো তাদের জন্য একদম পারফেক্ট। এটা ভিতরের কাজ, এটা পাড় যাচ্ছে দেখে নাও।
হ্যাঁ,
ভাই কই
আর আঁচলটা দেখি,
কাস্টমার কাস্টমার নষ্ট করে দিলি, এ চলবে না।
আঁচলটা দেখি একটু, আঁচলটা দেখি।
আড়াইশো টাকার দামের মলমল নেই।
বাহ, এইটা হচ্ছে পুরো আঁচল, দেখে নাও, অপূর্ব কালেকশন, একই রেঞ্জ সেভেন ফাইভ জিরো।
একে
দেখে নাও আরো একটা কিন্তু সুন্দর কালারের, দেখো পিঙ্ক কালারের ওপর তসর জামদানি দেখাচ্ছে। এগুলো কিন্তু তসরের ওপরই ওই একই রেঞ্জের দেখাচ্ছে। কোয়ালিটিটা ভালো আর ঠাসা কাজ আছে, তার জন্য কিন্তু এই দাম। ওয়ান পিস নিলে এই দামে পেয়ে যাবে। আর কেউ যদি ব্যবসা করতে চাও অবশ্যই জীবন কৃষ্ণ টেক্সটাইলে যে ফোন নাম্বার দেয়া দিয়ে দেবো, তার সাথে দাদার সাথে যোগাযোগ করে নিও।
ওকে।
অপূর্ব। হ্যাঁ,
হুম।
বাহ, অপূর্ব কালেকশন দেখে নাও, তসর জামদানি, তসরের ওপর জামদানি। যারা এই ধরনের কালেকশন চাইবে অবশ্যই নিতে পারো। কোনো বিয়ে বাড়ি, অনুষ্ঠান বাড়ি তত্ত্বতে দেওয়ার জন্য বা কোনো কনের কে দেওয়ার জন্য কিন্তু এই ধরনের শাড়ি নিতে পারো। আর এটা আসছে আঁচল, একদম সুন্দর কালার দেখে নাও। আর একটা তসর দেখাচ্ছে দেখো অরেঞ্জ কালারের, আমি দেখিয়ে দিচ্ছি, কারণ একটু একটু করে অনেকটা দু তিনটে কালার আমি দেখিয়ে দিলাম। এরপর তোমাদের যদি নিতে আস মানে এই ধরনের শাড়ি নিতে হয় তাহলে অবশ্যই দাদার সঙ্গে যোগাযোগ করবে। আমাদের এই জীবনদাই কিন্তু শাড়ির কালেকশন দেখাচ্ছে, অনলাইন অফলাইন সব দুভাবেই হয়ে যাবে, তাই তো?
সবটাই আছে, দুটোই আছে। হ্যাঁ হ্যাঁ
বাংলাদেশের বন্ধুরা চাইলেও অর্ডার দিয়ে দিতে পারবে, অর্ডার দিলে তোমরা কিন্তু ডেলিভারি পেয়ে যাবে।
হ্যাঁ পেয়ে যাবে, হ্যাঁ পেয়ে যাবে।
তাহলে এটা সুখবর আছে, তোমরা হরিশা হাটে অনলাইন শাড়ি কিনতে চাইছিলে, এখানে কিন্তু অনেক কালেকশন আছে। আজকে আমি কিছু শাড়ির কালেকশন দেখাচ্ছি, প্রচুর কিছু শাড়ির কালেকশন এখানে কিন্তু আছে। দাদা আমরা একটু কিসের কালেকশন দেখবো?
এটা কটন ঢাকাই একটু, এগুলো মানে তিনশো কুড়ি টাকা থেকে শুরু।
কটন ঢাকায়। কটন ঢাকায় কত থেকে শুরু হচ্ছে? শুরু, কিন্তু আমরা এখন কত টাকার কালেকশন দেখবো?
হ্যাঁ এখন যেটা আমরা দেখাচ্ছি এটা আছে পাঁচশো পঞ্চাশ টাকা,
কারণ কোয়ালিটিটা একটু ভালো।
কোয়ালিটিটা ভালো।
ওকে, কারণ বুঝতেই পারছো দাম অনুযায়ী কিন্তু জিনিসের কালেকশন হবে তোমাদের, কারণ দাম অনুযায়ী কোয়ালিটি পাবে।
হ্যাঁ
তো এই এই ধরনের কটন জামদানি তোমরা সাড়ে তিনশো টাকা থেকেও পাবে, কিন্তু সেখানে জরি কাপড়ের যে গা তা সেগুলো কিন্তু কম জরি থাকবে।
হ্যাঁ
তাই আমি সাড়ে পাঁচশো টাকা দেখাচ্ছি যাতে তোমাদের ভালো।
এর এর দামিও আছে আরো।
এর দামিও আছে, আমরা এখন সাড়ে পাঁচশো।
হ্যাঁ এটা সাড়ে পাঁচশোটা দেখছি।
ওকে, এটা পুরো আঁচল।
এটা আঁচল, এটা পুরো পুরো বডিতেও এরকম কাজ আছে।
আচ্ছা, পুরো বডিটাই এরকম দেখতে পাচ্ছ, কোনো ছাড়া নেই, তাই তো?
না,
এই ছাড়া নেই, এরকম আসছে, সেই জন্যই কিন্তু দেখো দামটা আছে একদম পিওর কটনের ওপরে।
পিওর কটনের উপরে।
ওকে, একদম।
এই এই যে আঁচল,
এইটা হচ্ছে আঁচল, দেখে নাও, এইটা হচ্ছে আঁচল, একদম সুন্দর কালেকশন, দেখে নাও, অপূর্ব। আর একটা কালার তোমাদের কাছ থেকে আমি শেয়ার করে দিচ্ছি, মানে অনেক ধরনেরই আছে, তো সব কাপড় এরকম ভাবে খুলে খুলে সম্ভব নয়, কিছু কালেকশন তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখো অপূর্ব সব কালেকশন। এটা পুরো ভিতরটা আসছে দাদা, ভিতর পুরো ভিতরটা এই টাইপের আসছে, দেখে নাও।
পুরো ভেতর ভেতরটা। হুম
অত খোলার দরকার নেই দাদা, মোটামুটি বোঝা গেছে।
এই
পুরো ভেতরটাই দেখো এই টাইপের আসছে, আর পাটটা এই টাইপের, একদম পিওর কটন জামদানি।
না, কটন জামদানি।
কারণ বুঝতেই পারছো ভিতরে কিন্তু ইয়ে দেওয়া আছে, আহ কাগজ দেওয়া আছে, খুলে যাচ্ছে, তাই পুরোটা কিন্তু সম্ভব নয়।
হ্যাঁ খুলে যাচ্ছে।
আমি কিছুটা করে তোমাদের দেখানোর চেষ্টা করে দিচ্ছি। এই ধরনের শাড়ির কালেকশন পিওর কটনের ওপর পেয়ে যাবে সাড়ে পাঁচশো, Five five zero.
পাঁচশো টাকা।
দেখো এই ধরনের আর একটা কালেকশন আমি দেখাচ্ছি, যারা ইয়েলো পছন্দ করো, দেখো ইয়েলোর ওপর এই ধরনের শাড়ি তোমরা পেয়ে যাবে। এটা কি পুরো বডিটা আসছে?
পুরো ফুল বডি কাজ।
ফুল ফুল বডি কাজ আছে দেখো, একদম কোনো কিন্তু ছাড়া আসবে না, ফুল বডি কিন্তু এই কাজটা ফুল বডিতেই আসবে, কোনো ছাড়া পাবে না।
হ্যাঁ, ফুল বডি কাজ। হ্যাঁ,
অপূর্ব কালেকশন দেখো, এই যে ফুল বডি কিন্তু আসছে। এই ধরনের শাড়ি সাড়ে পাঁচশো টাকায় অনেক জায়গায় দেখবে দাম নিচ্ছে সাড়ে চারশো পাঁচশো, কিন্তু দেখবে ছাড়া ছাড়া অল্প কাজ। এটা কিন্তু পিওর, কাপড়ের কোয়ালিটিও ভালো, আর এটা পুরোটা কিন্তু ঠাসা কাজ আছে।
কাপড়ের কোয়ালিটি ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো মেশিন।
সে সেই জন্য বুঝতেই পারছো যে এই অনুযায়ী কিন্তু শাড়ির কোয়ালিটি অনুযায়ী কিন্তু
শাড়ি আরো আরো কম দামের আছে, কিন্তু সে কোয়ালিটিটা হালকা হালকা, আর এই কোয়ালিটি ভালো।
হালকা। হ্যাঁ, এর কোয়ালিটিটা ভালো। এর আঁচলটা এই টাইপের আসছে নাকি?
আঁচলটা ইয়ে, হ্যাঁ
আঁচলটা এইটা আসছে, আঁচলটা একদম লতা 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 লতা, দেখো সুন্দর কালেকশন আসছে, দেখে নাও, অপূর্ব কালেকশন। ওকে, আর একটা তুঁতের ওপর দেখো, তুঁতের ওপর আমি এই কালেকশনটা দেখাচ্ছি। দাদা একটু ওপর দিকে তুলে ধরুন ওই ওখানটা, তাহলে বুঝতে পারবে। দেখো অপূর্ব কালেকশন, পুরোটাই কিন্তু এই টাইপের কাজ আসছে, দেখে নাও পুরোটাই এই। আমি আর ভিতর খুলে দেখাচ্ছি না, দাদা যেহেতু তোমাদের দেখিয়ে দিয়েছে, আমি শুধু আঁচলটা একবার দেখাবো। দাদা উল্টো দিকে আঁচলটা দেখি, আঁচলটা এই টাইপের, মানে এক এক ধরনের শাড়ি, এক একটা কাজ, এক একটা আঁচল আসছে, তাই তো দাদা?
হুম,
এগুলো পিওর কটন, একদম ভালো কোয়ালিটির কটন এবং ঠাসা কাজ।
পিওর কটন,
ওকে, আর একটা ব্ল্যাক এর উপর দেখাচ্ছি, দেখো আহ কালো পছন্দ করে অনেকেই আছে, অরেঞ্জের পার, আর পুরোটা এটা বডি আসবে, তাই তো?
পুরো ফুল বডি কাজ।
ফুল বডি কাজ তো আমি আগেই দেখে নিয়েছি, একই কোয়ালিটির দেখাচ্ছে। ফুল বডি এই টাইপেরই আসবে, আর আঁচলটা আসবে এই টাইপের, মানে এগুলো পুরো ঠাসা কাজ, কটন জামদানি, একদম পিওর কটন জামদানি, কোনো মিক্সড নেই, কোনো সিল্কেরও কোনো ব্যাপার নেই মিক্সডের, একদম কটন যারা চাইবে তাদের।
হুম, না, এই
এই যে একদম দেখো ভিতর এই ধরনের কাজ আছে, দাদা দেখিয়ে দিয়েছে, অপূর্ব কালেকশন। আর দাদা খুলতে হবে না, পুরো দেখো ভিতরটা কি সুন্দর কাজ, কোথাও ছাড়া নেই। সাড়ে পাঁচশো টাকায় সত্যি আহ ভাবা যায় না এই ধরনের কালেকশন তোমরা পেয়ে যাবে। আর যারা ব্যবসা করবে তারা তো দাদার সঙ্গে যোগাযোগ করলে কিছু ডিসকাউন্ট তো অবশ্যই পাবে।
হ্যাঁ, নিশ্চয়ই পাবে।
ওকে, দেখে নাও আর একটা কালেকশন দেখাচ্ছি লাইটের ওপর।
হ্যালো, এদিকে এদিকে চলে আসো।
দেখো অনেকেই কিন্তু লাইট পছন্দ করো এবং উইডো বয়স্কদের জন্য কোনো লাল টান নেই, এই টাইপের কালেকশন নিয়ে নিতে পারো।
আসুন।
অপূর্ব কালেকশন দেখো, অপূর্ব কালেকশন, এই ধরনের কালেকশন পেয়ে যাচ্ছ আহ মাত্র সাড়ে পাঁচশো।
ওয়ান কালার, মানে এক কালার শুধু পার থাকবে। কি দাম দেবো?
আর এটা আঁচল আসবে, দেখে নাও।
হ্যাঁ না দেবো।
আশি টাকার বাংলাদেশি যে কাপড় দেখে নাও, এটা প্রচুর পরিমাণে চলছে, দেখো সব জায়গায় চলছে। তোমরা কিন্তু এই জীবন কৃষ্ণ টেক্সটাইলে এই ধরনের কালেকশনও পেয়ে যাবে। কম দামি দামি বিভিন্ন টাইপের কিন্তু প্রচুর কালেকশন এখানে আছে।
পছন্দ হচ্ছে না এত সুন্দর মাল,
তো এই ধরনের শাড়িও পাবে। তো এখানে প্রচুর কালেকশন আছে, একটা দুটো করে আমি তোমাদের দেখাচ্ছি, পরে যখন আমি তোমরা যদি আরো দেখতে চাও আমি তোমাদের কিন্তু দেখিয়ে দেবো। এখানে প্রচুর শাড়ির কিন্তু কালেকশন আছে। দেখো আর একটা ব্ল্যাকের উপর দেখাচ্ছি তোমাদের, এটা হচ্ছে পাড়, দেখে নাও।
ওই এক টাকা করে দেবে যতবার যাও। হ্যাঁ একটা টুল নিয়ে নাও,
আর পুরো বডিটা কিন্তু এই টাইপের আসবে, দেখে নাও। অপূর্ব কালেকশন, পুরো ভিতরটা এরকম ছোট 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 বিভিন্ন কালারের যাচ্ছে এই শাড়ি।
টুল নিয়ে নাও।
এই শাড়ি তো প্রচুর পরিমাণে চলছে। তো এই কালেকশনও তোমরা কিন্তু এই জীবন কৃষ্ণ টেক্সটাইলে পেয়ে যাবে, দেখে নাও। এই দেখে নাও সবুজের ওপর আর একটা কালার আমি দেখিয়ে দিচ্ছি, যারা এই টাইপের দিতে চাইবে তোমরা নিয়ে নিতে পারো। আর এগুলো আর বেশি খুলছি না, কারণ এগুলো সব একই টাইপের। এই দেখে নাও কালেকশন একই টাইপের আসবে।
এই
তো এগুলো ব্লাউজ পিস আছে তোমাদের, তোমরা জানো এই ধরনের কালেকশন আমি আগে অনেক দেখিয়েছি। তো এই ধরনের শাড়ি তোমরা নিয়ে নিতে পারো দুশো আশি টাকা করে, এক পিস নিলেও দুশো আশি টাকা করে পেয়ে যাবে। দুশো আশির বাংলাদেশি, তাই তো?
হুম, বাংলাদেশি সুতি
বাংলাদেশি সুতি। এই শাড়িগুলো প্রচুর পরিমাণে চলছে, সব জায়গাতেই আছে, কিন্তু দুশো আশি টাকার মধ্যে তোমরা ব্লাউজ পিস সমেত পেয়ে যাচ্ছ।
ব্লাউজ পিস সুতি।
এদের শুধুই, এদের ব্লাউজ পিস হয় না।
হ্যাঁ না,
ওকে, এটা হোয়াইটের ওপর। তো দশখানা কালার হবে, আমি একটা দুটো কালার দেখিয়ে দিয়েছি, আর অনেক কালারই আছে, তোমরা নিতে পারো।
হ্যাঁ এর মধ্যে কালার হবে, দশখানা কালার হবে। হ্যাঁ
এই ধরনের লাইট কালারেরও ওপর আছে।
এর বান্ডিল আছে, ওই যে উপরে বান্ডিল আছে।
হ্যাঁ, প্রচুর বান্ডিল আছে, ওপরে তোলা আছে। তো আমি নিচে যে কটা ছিল আমি দেখানোর চেষ্টা করলাম, এরপর দেখি আরো কি কালেকশন আছে, একটা দুটো দেখিয়ে দিচ্ছি। কি কালেকশন দেখবো বলো দাদা?
এটা তাঁত।
তাঁত।
হুম, সুতির তাঁত।
আর এটা সুতির তাঁত, মানে এটা পুরোটাই কি এরকম থাকবে?
হুম, পুরো ফুল বডি কাজ।
ফুল বডি কাজ।
হ্যাঁ, তিনশো টাকার মধ্যে, মাত্র তিনশো টাকার মধ্যে।
আর মাত্র তিনশো, তিনশো টাকার মধ্যে এই তাঁত পাওয়া যাচ্ছে।
হ্যাঁ পাওয়া যাবে,
এক পিস যারা নেবে এই দামই দেবে। আর যারা হোলসেল অনেক ব্যবসা করতে চাইবে তো তাদের সঙ্গে যোগাযোগ করবে অবশ্যই।
হোলসেলে পাওয়া যাবে। হ্যাঁ যোগাযোগ করবে।
দেখে নাও এই শাড়ি মাত্র তিনশো টাকায় পেয়ে যাচ্ছ, অপূর্ব। দেখে নাও পুরো কটনের ওপর তাঁত। ওকে, আচ্ছা দেখে নাও, এ একটা দেখাচ্ছে দাদা একদম ছোট গুটির ওপর, তাই তো?
হুম, এটা এটাকে হাজার কোটি বলে।
যারা এগুলো হাজার গুটি, মানে যারা এই টাইপের চাইবে তারা কিন্তু নিয়ে নিতে পারো।
হুম হুম, একই দাম।
দেখো হাজার গুটি, একই দাম। দেখে নাও, পাড়গুলোও কিন্তু গোটাবে না, দেখো মুগা পার্কের মতো একদম কটন, কটন পাড় আছে।
না, মুগা পরে সুতির, সুতির, হ্যাঁ,
আর এই টাইপের তোমরা তিনশো টাকাতেই পেয়ে যাবে। এগুলো সব তিনশোর কালেকশনই দেখাচ্ছে দাদা। দেখো আরো একটা নতুন অন্য ডিজাইনে দেখাচ্ছে, বিভিন্ন ডিজাইনের এগুলো। এটাও কি তিনশো?
এটাও তিনশো টাকা।
এটাও তিনশো। এটার দেখো পাড়, এইরকম পাড়, আর পুরোটা চেক যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, পুরো full body.
Full body check যাচ্ছে। দেখে নাও ওপরটাও সুন্দর পাড় আছে, ফুল বডি এই টাইপের চেক যাচ্ছে। তিনশো টাকার এটা কালেকশন। আর পাড়টা কি, আঁচলটা কিরকম আসছে?
এই আঁচলটা এটা উল্টে।
আচ্ছা, আঁচলটা এই টাইপের আসছে। যারা লাইটের ওপর পছন্দ করবে ডিপ, এই টাইপের নিয়ে নিতে পারো। আচ্ছা দাদা, একটু আগে আমাকে কি বলছিলেন যে কেউ যদি ডিজাইন দেয় না, কি বলছিলেন?
কোনো ডিজাইন যদি কারোর যদি অর্ডার থাকে বললে আমরা করে দিতে পারবো।
হ্যাঁ আচ্ছা, করে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু হ্যাঁ
কারো পছন্দের সাইজ কেউ ডিজাইন আপনাকে যদি দেখায় যে দাদা শাড়িটা এরকম টাইপের আমাকে দিন, আপনারা চেষ্টা করবেন করে দেওয়ার।
হ্যাঁ হ্যাঁ করে দেবো, কিন্তু আমাদেরকে মানে কদিন সময় দিতে হবে।
ওকে, হ্যাঁ, সময় না দিলে তৈরি করবেন কি করে?
হয়েছে
তাহলে শুনে নিলে ডিজাইন দিলেও দাদা কিন্তু তৈরি করে দিতে পারবে। ওকে, আচ্ছা আর একটা ইয়েলোর ওপর, সামনেই বিয়ের মরশুম চলছে, আর যারা ইয়েলো পছন্দ করো দেখো পুরোটা এই টাইপের যাচ্ছে, তাই তো?
হলুদ একদম।
পুরো পিওর হলুদের ওপর কিন্তু লাল, একদম সুন্দর মিষ্টি লাল।
হুম, হলুদ লাল
দেখে নাও পুরো স্টার স্টার ফুলগুলো আসছে, সুন্দর একদম ডিজাইন, ফুল বডি, এগুলো ফুল বডি কাজ।
ফুল বডি কাজ,
দাদার কাছে একটা জিনিস দেখলাম আমি, ফুল বডি কিন্তু কাজের শাড়ি এগুলো, এবং কোয়ালিটিটাও কিন্তু সব থেকে ভালো।
কোয়ালিটি সবচেয়ে ভালো।
আর পাড় কিন্তু গোটাবে না, দেখো মুগা পাড়, অপূর্ব সুন্দর একদম কালেকশন, মাত্র তিনশো টাকা।
হ্যাঁ, তিনশো টাকা।
ওকে, সুন্দর একদম। এর পাড়টা কিন্তু একটু অন্য টাইপের পাড়, দেখো একদম পিঙ্ক, পিঙ্কের ওপর দেখো ব্লু আর সবুজ আসছে, দেখে নাও অপূর্ব কালেকশন, দেখে নাও অপূর্ব কালেকশন। এই কালেকশন সত্যি অপূর্ব। মাত্র দেখো দূর থেকে দেখাচ্ছি, অপূর্ব লাগছে, মাত্র তিনশো টাকা, তাই তো দাদা?
হ্যাঁ, তিনশো টাকাতে শুরু।
শুরু
এর দামির কোয়ালিটিও আছে।
এই আমরা দেখছি এখন তিনশো টাকা।
হ্যাঁ, আগে যদি আমরা দেখছি তিনশো টাকার কোয়ালিটি।
এর দামিও আছে, কিন্তু দামিটা আমরা এখন দেখাচ্ছি না, আমরা অনলি থ্রি হান্ড্রেড, তিনশো টাকার কালেকশন, কিন্তু ফুল বডি এরকম সুন্দর কিন্তু কাজ আছে।
হ্যাঁ, না, তিনশো টাকার মধ্যে। হ্যাঁ, থ্রি হান্ড্রেড কাজ আছে। হ্যাঁ,
ওকে, এর আঁচলটা দেখি, উল্টালি দেখতে পাবো। এই আঁচল, আঁচলটা একটু বড় বড় গুটি আসছে না,
হুম, একই।
একই ফুলটা একটু বড় বড় লাগছে। ওকে, মাত্র তিনশো টাকার কালেকশন, দেখে নাও অপূর্ব।
এখানে দেখো প্রচুর কালার আছে, দেখো এই টাইপের, দেখো আমি যেটা দেখালাম ওরও সবুজ আছে, তোমরা কালার অপশন কিন্তু পেয়ে যাবে।
কালার, শুধু কালারটা দেখি দাও।
এখানে প্রচুর কালার আছে, সব কিন্তু দেখানো সম্ভব নয়, আমি কিছু দেখালাম। দেখো প্রচুর কালার, এখানেও দেখো প্রচুর কালার অপশন আছে। তবে আমি এইটা দাদাকে দেখাতে বলবো, দাদা এই শাড়িটা একটু দেখান।
হুম, প্রচুর বিক্রি হয়েছে রে।
জামাই ষষ্ঠীতে বিক্রি হয়েছে, জামাই ষষ্ঠী চলে গেছে, কিন্তু যারা একটু বয়স্ক আছে একদম।
হ্যাঁ, একটু ভালো আর কি। হুম,
এইটাও কি তিনশো টাকায় দিচ্ছেন?
একটু বেশি দাম।
একটু বেশি দাম, তাই বলুন।
হ্যাঁ,
এটা কত দাম আছে?
এটা তিনশো ষাট টাকা।
তিনশো ষাট।
ষাট
কারণ শাড়িটা দেখলেই বুঝতে পারবে যে কোয়ালিটি অনুযায়ী শাড়ি। এটা কিন্তু তিনশো ষাট টাকার কালেকশন আসছে, দেখে নাও। কারণ শাড়ি দেখলেই বুঝতে পারবে কোনটা কমা দামি আর কোনটা দামি।
দামি। হ্যাঁ,
দেখে নাও, এর ভেলভেট পাড় আছে কিন্তু, ভেলভেটের পাড়ের ওপর কাজ।
ভেলভেট।
আর ফুলগুলো দেখো, আমি দেখানোর চেষ্টা করছি, অপূর্ব সুন্দর কালেকশন।
আমি চেষ্টা করছি হরিশাহাটের বিভিন্ন দোকানের কালেকশানগুলো তোমাদের সামনে তুলে ধরার। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও, আর জানাশোনা বন্ধুদের একটু শেয়ার করে দিও, কারণ তোমরা এই আমাকে সাপোর্ট করছো বলেই কিন্তু আমি একের পর এক ভিডিও নিয়ে আসতে পারছি। এভাবেই সাথে থেকো, এভাবেই আমাকে সহযোগিতা করো। তোমরা খুব খুব ভালো থেকো, আমিও ভালো আছি। এভাবেই যেন তোমাদের সামনে আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। তো এখানেই আমি আমার ভিডিও শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। চলো তোমরা ভালো থেকো, আজকের মতো টাটা।